আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে লাঞ্চের সময় তো ওই বাসায় কাজ করতেছি, ইলেকট্রিক কাজ করতেছি বাসায়। তো আমি আমার নিজের বাসায় যাচ্ছি, গোসল আসল করে খাওয়া দাওয়া করে তারপর আবার আমার কাজের গন্তব্যস্থলে চলে যাব। তাই সেই সুযোগে ভর দুপুরবেলা একটি ভিডিও করলাম প্রাকৃতিকে নিয়ে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে তা আমাদের গ্রামের প্রাকৃতিক ভিউটা। এই যে দেখেন, এই যে চারপাশে গ্রাম। তা আমি আজকে হাইটা হাইটা যাচ্ছি। তা আমাদের গ্রামে মূলত বেশিরভাগই ফসলের মাঠ। তারপর এই যে দেখেন একটা আম গাছ, বন্ধের মাঝখানে আম গাছটা, আল্লাহ জানে এখানে কি। দেখেন এই জায়গার মধ্যে অল্প একটু জায়গার মধ্যে মাছ টাছ থাকে। তো বেশিরভাগই ফসল হয়, ফসলের মাঠ চারপাশে দেখতেই পারছেন। এই যে এদিকটা আবার মাঝখানে অল্প একটু জায়গা শাকসবজি লাগায় রাখছে। আসলে আমাদের গ্রামের যারা, আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, প্রাকৃতিকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে শহরে যারা থাকেন তো মূলত তারা গ্রামের যে পরিবেশ, গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটি আসলে তারা দেখতে পায় না। শহরের চার দেওয়ালের মাঝখানে প্রাকৃতির বাতাস নেই, আছে থাকলেও এই যে দেখেন এটি একটি জঙ্গল, জঙ্গলের মাঝখানে চলে এসেছি।
আবার এই পাশে গ্রাম, ওই যে মেইন রাস্তা যাওয়ার রাস্তা। তা আমি মূলত এদিক দিয়ে ঢুকে পড়ব। এই দিক দিয়া ওই একটা বাড়ির মাঝখান দিয়ে যায় মনে করেন যে আমি আমার বাসায় যাব। আসলে এই যেগুলো কবরস্থান, ঠিক আছে, কবরস্থান একদিন ভাই চলে যেতে হবে, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না, মৃত্যু সবার জন্য নিশ্চিত। এই দেখেন এই রাস্তা দিয়ে আমি আমার বাসায় চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।